তালের পাটিসাপটা, তালের দুর্দান্ত স্বাদের পাটিসাপটা। এই পাটিসাপটা বাড়িতে বানালে ছোট থেকে বড় সবাই বারবার রিকোয়েস্ট করবে এই পাটিসাপটা খাবার জন্য। আর এই পাটিসাপটা এতটাই দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা, একবার খেলে মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এই সময় তো তাল বাজারে ঘাটে সব জায়গায় পাওয়া যায়। তো এই তালের তোমরা তালের বড়া, তালের ফুলুরি, তালের মালপোয়া সব খেয়েছো, তালের পাটিসাপটা কখনো খাওনি বন্ধুরা? তো এই তালের পাটিসাপটা কিভাবে বানাবে তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো তাহলে এই তালের পাটিসাপটা রেসিপিটা শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, এই তালের পাটিসাপটা করার জন্য এখানে একটা আমি কালো রঙের বড় তাল নিয়েছি। বাজারে দু রকমের তাল পাওয়া যায়, একটা লাল একটা কালো। তবে কালো রঙের তালটা নিতে চেষ্টা করবে, এই তালটা খুবই মিষ্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। এবার আমি তালের গায়ে যে খোসাটা আছে এই খোসাটা ছাড়িয়ে তালের থেকে তালের শাঁসটা আলাদা করে নেব। আর এদিকে দেখো আমি একটা বাটি নিয়ে নিলাম, এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। তবে এখানে আমি এই ছোট বাটির মাপ করে সবগুলো শুকনো উপকরণ দেব। তো দেখো এখানে আমি দু বাটি ময়দা দিয়ে দিয়েছি, আর তোমরা অবশ্যই দু বাটি ময়দা নিয়ে নেবে। আর এখানে দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা অবশ্যই দিতে চেষ্টা করবে এই পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য। আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যেহেতু আমি মিষ্টিটা একটু বেশি পছন্দ করি তাই আমি চিনিটা একটু বেশি দিলাম, তোমরা বুঝে দেবে। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। তো এখানে গুঁড়ো দুধটা অবশ্যই দিতে চেষ্টা করবে বন্ধুরা। এবার সবগুলো শুকনো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো একটু ভালো করেই মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার এখানে দিয়ে দেবো এক বাটি তালের শাঁস। যে আমি যেই তালটা থেকে শাঁস বের করে নিয়েছি ওই শাঁসটাই এক বাটি তালের শাঁস আমি এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিলাম। তবে এখানে তালের শাঁসটা আমি বেশি জল দিইনি, তাই একটু গাঢ় আছে। তো এবার আমি এই শুকনো উপকরণের সঙ্গে তালের শাঁসটা খুব ভালো করে মেখে নেব। তো একটু ভালো করে মেখে নেবে বন্ধুরা, আর কিছুক্ষণ টাইম ধরেই মেখে নেবে। আর মাখাটা যত ভালো হবে ততই কিন্তু পাটিসাপটাটা খেতে দুর্দান্ত লাগবে। এবার দেখো এই বাটিতে করেই আমি এক বাটি দিয়ে দিচ্ছি জল। তবে এই মাখার মধ্যে কিন্তু জলটা একবারে বেশি দিতে যাবে না, সামান্য সামান্য করে দেবে আর মাখাটা মেখে নেবে। তো এখানে দেখো আমি খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নেব, মানে ব্যাটার তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা তৈরি করে নেব। আর এই মিশ্রণটা তৈরি করার জন্য বন্ধুরা একবারেই বেশি জল দিতে যাবে না, হালকা হালকা করে জল দেবে আর এই মিশ্রণটা খুব সুন্দরভাবে মেখে তৈরি করে নিতে হবে। তো দেখো এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশ্রণটা তৈরি করে নিচ্ছি।
আর হাতের মধ্যে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো হাতের আঙ্গুল এইভাবে লেগে আছে, তার মানে আরেকটু পাতলা করতে হবে। তবে একবারেই বেশি পাতলা করতে যাবে না আর একবারেই বেশি গাঢ় করবে না, মিডিয়াম রাখবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি এটাকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এই ফাঁকে দেখো আমি যেই পাটিসাপটার পুরটা দেবো সেই পুরের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সন্দেশ। তো আজকে আমি সন্দেশ দিয়েই এই পাটিসাপটাটা তৈরি করব। আর এই সন্দেশের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা নারকেল কোড়া। এবার এই সন্দেশ আর নারকেল কোড়া খুব ভালো করে মেখে নেব। তো একটু ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। আর দেখো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আর এভাবে মেখে নেবে। এবার এখান থেকে সামান্য কিছুটা হাতে নিয়ে আমি যেই পাটিসাপটার পুরটা দেব সেই পুর হিসাবে এইভাবে লম্বা লম্বা করে শেপ করে নেব। তো দেখো আমি হাতের তালুতে রেখে দেখতেই পাচ্ছ কত সুন্দর লম্বা লম্বা পাটিসাপটার পুর তৈরি করে নিলাম। তো দেখো একবারে পারফেক্ট তৈরি হয়ে যাবে পাটিসাপটা। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটার পুর তৈরি করে নিয়েছি। এদিকে দেখো 20 মিনিট রেস্টে রাখার পরে এবার মিশ্রণটা তোমাদের দেখাচ্ছি। দেখো একটা হাতায় করে দেখতেই পাচ্ছ একবারেই বেশি পাতলা নয় আর একবারেই বেশি গাঢ় নয়, মিডিয়াম রাখতে হবে। এবার আমি এই হাতায় করে আবার এই মিশ্রণটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো এটা আমার ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এবার আমার পাটিসাপটা ভেজে নেওয়ার পালা। তো তার জন্য দেখো এখানে আমি ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই ফ্রাইং প্যানের ওপরে সামান্য তেল দিয়ে ব্রাশ দিয়ে চারদিকে আমি তেলটা লাগিয়ে নিলাম। এবার আমি হাতায় করে এক হাতা মিশ্রণ এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হাতার নিচু দিকটা দিয়ে যতটা সম্ভব এইভাবে ছড়িয়ে দিতে হবে, যতটা সম্ভব। তো দেখো এটা শুকোতে 4 থেকে 5 সেকেন্ড সময় লাগে, এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর আমি পাটিসাপটা যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওই পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দেখো এই পুরটা আস্তে আস্তে আঙুল দিয়ে এভাবে চেপে দিলাম। দিয়ে এবার ট্যাচুলার দিয়ে চারদিকটা আমি এভাবে তুলে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সহজেই কিন্তু ফ্রাইং প্যান থেকে উঠে যাবে পাটিসাপটাটা। আর দেখতেই পাচ্ছ এভাবে এবার আমি ট্যাচুলার দিয়ে আস্তে আস্তে করে এটাকে পাটিসাপটার শেপে মুড়িয়ে দেবো। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল আর কত সুন্দর ফ্রাইং প্যান থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এবার আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিলাম আর আমার দুর্দান্ত স্বাদের তালের পাটিসাপটা তৈরি হয়ে গেল। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো দেখো আমি আরও একটা পাটিসাপটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম করে নিয়ে তেল দিয়ে দেবে সামান্য। এবার ব্রাশ দিয়ে তেলটা খুব ভালো করে লাগিয়ে নেবে। এবার এক হাতা মিশ্রণ দিয়ে দেবে। এবার হাতার নিচের দিকটা দিয়ে মিশ্রণটাকে যতটা সম্ভব এইভাবে গোল শেপ দিয়ে নেবে। এবার এটা শুকোতে 4 থেকে 5 সেকেন্ড সময় লাগে। তারপরে এবার পাটিসাপটার যে পুরটা তৈরি করেছি ওই পুরটা দিয়ে দেবে। দিয়ে এবার ট্যাচুলার দিয়ে সাইড থেকে আস্তে আস্তে করে এইভাবে ঘুরিয়ে দেবে। আর দেখবে এটা শুকোতে বেশি টাইম লাগে না বন্ধুরা, খুব সহজেই কিন্তু শুকিয়ে যায়। আর পাটিসাপটাটাও খুব সহজেই তৈরি হয়ে যায়। আর এক সাইড থেকে এইভাবে মুড়িয়ে দেবে, দিয়ে আস্তে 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 করে সুন্দর একটা পাটিসাপটা শেপ দিয়ে নেবে, মুড়িয়ে দেবে। তো দেখো কত সুন্দর আস্তে আস্তে করে মুড়িয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর পাটিসাপটা তৈরি হয়ে গেল, একবারে দুর্দান্ত স্বাদের তালের পাটিসাপটা। তো দেখো বন্ধুরা, এবার উল্টে পাল্টে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ অনেকগুলো পাটিসাপটা তৈরি করেছি। আর হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দুর্দান্ত লাগে এই পাটিসাপটা খেতে। দেখো এবার আমি একটা হাত দিয়ে ভেঙে তোমাদের দেখাচ্ছি, দেখো। আর পুরটাও দুর্দান্ত লাগে খেতে, আর পাটিসাপটা বিশেষ করে তালের পাটিসাপটা হেভি টেস্ট বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেও। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হবে আরেক ভিডিও নিয়ে।